তোমার বেবির গ্রোথটা একটু কম রয়েছে, বেবিটার হার্টবিট কিছুতেই পাওয়া যাচ্ছে না। পালসটা পাই, তার পাশে আর একটা পালস তুই দেখতে পাবি, মানে দুটো পাশাপাশি ওপর নিচে করে থাকবে, একটা একটু আস্তে আস্তে হয় আর একটা একটু জোরে জোরে হয়। হাই গাইস, আমি মৈত্রী। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজকে তোমাদের সাথে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। যেরকম তোমাদের সাথে প্রায় সময় ব্লগ দিই বা শর্টসে ভিডিও বানাই, সেরকম ভিডিও আজকে একদমই না। আজকে পার্টিকুলার একটা টপিকের উপর ভিডিও দিচ্ছি। আশা করবো তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো। 7 মান্থে একটা স্ক্যান হয়, যেটা হচ্ছে গ্রোথ স্ক্যান। তো আজকে সেটা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। মোটামুটি প্রেগনেন্সির শুরু থেকে এখনও পর্যন্ত যতগুলো স্ক্যান হয়েছে, যতগুলো টেস্ট হয়েছে, সবকটা মোটামুটি ঠিকঠাকই রয়েছে। 7 মান্থে এসে, মানে যেরকম তোমাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম না, যে 3 মান্থের আমার স্ক্যানে অনেক প্রবলেম হয়েছিল, অমিত কান্নাকাটি করছিল, এরকম একটা স্টোরি মতো তৈরি হয়ে গেছিলো। তো আজকেও একটা স্টোরি মতোই তৈরি হয়ে গেছে। একদম 7 মান্থের ফার্স্ট উইকেই আমার ওই স্ক্যানটা হয়েছিল। এখন যেহেতু কারেন্টলি আমি 8 মাসে প্রেগনেন্ট, আর ওই গ্রোথ স্ক্যানটা না 7 মাসের হয়। আর 7 মাসে যখন আমি স্ক্যান করাতে গিয়েছিলাম, ডাক্তার আমাকে বলে দিয়েছিল যে তুমি স্ক্যান করিয়ে তারপরে আমাকে দেখাতে আসবে। তো স্ক্যান ট্যান করিয়ে তারপরে যখন ডাক্তারের কাছে দেখাতে গেছি, ডাক্তার বলছে হ্যাঁ সব কিছু ঠিকঠাকই আছে। কিছুক্ষণ পর ডাক্তার আবার বলছে আমার মনে হচ্ছে না তোমার বেবির গ্রোথটা একটু কম রয়েছে। আচ্ছা ঠিক আছে, তুমি না ভালো করে খাওয়া দাওয়া করো। তাই বললাম যে আমি আবার ইউটিউবে গুগলে সব জায়গায় একটু ভালো করে ঘেঁটে ঘুঁটে দেখে নিলাম যে হ্যাঁ বেবির গ্রোথ কি এরকমই হয় নাকি এর থেকে কম হয় কি বেশি হয়। তো দেখলাম ঠিকই আছে, মানে ঠিকঠাকই আছে, পারফেক্টই রয়েছে। তো যখন আমি 7 মান্থে করিয়েছিলাম, এটা ওই 28 উইক থেকে 32 উইকের মধ্যে হয়। আমি কই একদম 7 মান্থ পড়ার সঙ্গে সঙ্গে গিয়েই করিয়েছিলাম। আর আমার যিনি ডাক্তার রয়েছেন উনি না যে কোনো টেস্টই খুব তাড়াতাড়ি করান, মানে আগে ভাগেই করিয়ে নেন আর কি। 7 মান্থ পড়ার হয়তো এখনও 2 দিন বাকি রয়েছে, 3 দিন বাকি রয়েছে, উনি করিয়ে নেবেন, হ্যাঁ করে নাও, এই টাইমে করে নেবে, করে নিয়ে দেখাতে আসবে। তো করিয়ে নিয়েছিলাম। তো যখন করিয়েছিলাম তখন আমার baby weight ছিল ওই 1 কেজি 500-র মতো, 1 কেজি 499 এরকম ছিল সামথিং। তো মানে 1.5 কেজির মতো ওয়েট ছিল। তো যখন গেছিলাম দেখাতে, তো ম্যাডাম বলছেন যে আমার মনে হচ্ছে একটু গ্রোথটা কম লাগছে। আমি বললাম তাহলে কি করতে হবে? বলছে তুমি ভালো করে খাওয়া দাওয়া করো, আর কিছু করার দরকার নেই। তারপর আমি বাড়ি চলে এসেছি। তার পরের বারে মানে তার ঠিক 15 দিন বাদে, মানে 15 দিন পর পর যেহেতু চেক আপে যেতাম, মানে চেক আপে যাই আর কি, তো 15 দিন পর আবার চেক আপে গেছি। তখন ডাক্তার না আমাকে দেখলো, প্রথমে ওই স্টেথোস্কোপ দিয়ে দেখে যে বেবিটার হার্টবিট শোনা যাচ্ছে কি না, তো দেখছিলো এরকম ভালো করে করে, তো দেখা মানে শোনা যাচ্ছিলো না। ডাক্তার না খুব ভয় পেয়ে গেছে, আমরাও খুব ভয় পেয়ে গেছিলাম যে অনেকক্ষণ থেকে দেখছে কিন্তু বেবিটার হার্টবিট কিছুতেই পাওয়া যাচ্ছে না। তখন আমি ম্যাডাম কী হয়েছে? বলছে আমি না কিছুতেই বুঝতে পারছি না ওর হার্টবিটটা।
তা তুমি না একটু বাইরে থেকে ঘুরে আসো, একটু ঘোরাঘুরি করে এসো, একটু জল খাও, একটু হাঁটাহাঁটি করো, বসবে না। তো আমি বাইরে চলে গেলাম, গিয়ে হাঁটাহাঁটি করলাম, খাওয়া দাওয়া, মানে একটু আমার ব্যাগে না একটু লজেন্স থাকে। আমি জানি 3 মাসে যে স্ক্যানটা হয়েছিল ওখানে যে তোমাদের স্টোরিটা বলেছিলাম যে বেবিটা উপরে হয়েছিল বলে দেখতে পাচ্ছিল না, মানে ঠিকঠাকভাবে পাচ্ছিল না বলে আমাকে অনেকবার হাঁটাচলা করিয়েছে, আবার দেখেছে। আজকে হয়তো সেরকমই বেবিটা উল্টে গেছিলো কোনো ক্রমে, সেই জন্য ডাক্তার ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছিল না। তো আমি বাইরে গিয়ে হাঁটাচলা করলাম। তারপরে আমার ব্যাগে না সবসময় আমি একটা লজেন্স মতো রাখি, অ্যালপেনলিবে ছিল, তো ওটা খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটু হাঁটাচলা করছিলাম। আর চকলেট জাতীয় জিনিস খেলে বা লজেন্স খেলে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়, যেহেতু ওর মধ্যে ক্যাফিন থাকে, সেই জন্য ওরা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়। আমি যখন প্রথম দেখাতে গেছিলাম, স্ক্যান করতে গেছিলাম, ওখান থেকে আমাকে বলে দিয়েছিল তুমি যখনই ডাক্তারখানায় যাবে বা কোথায় যাবে ব্যাগে সবসময় একটু করে চকলেট রাখবে, একটু চকলেট খেয়ে নেবে, দেখ বেবি অ্যাক্টিভ হয়ে যাবে, দেখতে তাহলে সুবিধা হবে, তাহলে ওরা নড়াচড়াটা খুব তাড়াতাড়ি করবে, মুভমেন্ট করবে। তো সেই মতোই আমি ব্যাগে একটা করে চকলেট রাখতাম, লজেন্স রাখতাম। তো খেয়ে দিয়ে তাড়াতাড়ি এদিক ওদিক করছিলাম, ঘোরাঘুরি করছিলাম। তারপরে 3-4 জনের পরে আবার যখন দেখাতে এসেছি ম্যাডামকে, তো ম্যাডাম বলছে হ্যাঁ শুয়ে পড়ো, দেখছে স্টেথোস্কোপ দিয়ে কিছুতেই দেখতে পাচ্ছে না। বলছে আমার খুব Tension হচ্ছে, আমি না বেবির হার্টবিটটা পাচ্ছি না, আমার খুব Tension হচ্ছে। আমার তো শুনেই মানে ম্যাডাম এমন করছে, মানে আমারই ভয় পেয়ে, আমিই ভয় পেয়ে গেছি। আমি বলছি কী হলো রে বাবা? আমি বলি ম্যাডাম আমি তো এতক্ষণ ধরে বসেছিলাম আপনাকে দেখানোর জন্য, বাইরে বসে আছি প্রায় 2 ঘন্টার মতন হয়ে গেল, তখন এতক্ষণ তো বেবি তো ভালোই নড়ছিল আর খুব ভালো মুভমেন্ট করছিল। আমি না পুরো বুঝতে পারি যে আমার লেফট সাইডে বেশি নড়ে বেবি, মানে বেশিরভাগ টাইমই লেফট সাইডেই থাকে, লেফটের সাইডে মানে খুব ভালো মুভমেন্ট, ভালো মতো মুভমেন্ট করে, মানে এদিক ওদিক করে, নড়াচড়া করে, আমি পুরো খুব ভালো মতো বুঝতে পারি। আমি বলছি ম্যাডাম আমার তো এক্ষুনি আমি বসেছিলাম বাইরে, তখন দেখছিলাম নড়ছিল, আপনি দেখতে পাচ্ছেন না? বলছে না। বলছে আমার না খুব Tension হচ্ছে, তুমি না একটা কাজ করো, তুমি যেখানে স্ক্যান করাতে যাই আমরা, আলট্রাসাউন্ড করাতে যাই, তো বলছে তুমি ওখানে একবার চলে যাবো, আমি ওখানে ম্যাডামের সাথে কথা বলে নিচ্ছি, ওখানে গিয়ে একবার স্ক্যান করিয়ে নাও, সব ঠিকঠাক আছে কি না তাহলে জানতে পারবো, কারণ আমি তো বাইরে থেকে ব্যাপারটা বুঝতে পারছি না ভেতরে কী অবস্থা রয়েছে। হ্যাঁ, তখন বাইরে বেরিয়ে এসে মাকে বললাম, আমার সাথে আমার শাশুড়ি মা প্রত্যেকবারই ডাক্তার দেখাতে, যে স্ক্যানটা আমি 7 মান্থের শুরুতে করেছিলাম ঠিক সেই স্ক্যানটাই আবার তোমরা করাবে। তো আমরা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে তাড়াহুড়ো করে, আমাদের তো খুব Tension হচ্ছিলো, তাড়াতাড়ি করে অটো করে ওখান থেকে বেশিক্ষণ লাগে না, ওই 5 মিনিটের মতো লাগে, তো ওখানে গেলাম। তো সঙ্গে সঙ্গে যেহেতু ম্যাডামকে বলে রেখেছিলো, তো ম্যাডাম সঙ্গে সঙ্গে আমাকে ভেতরে ঢুকিয়ে নিয়েছে। তো তা বলছে কী হয়েছে? আমি বলছি এরকম চেক আপে গেছিলাম, রুটিন চেক আপে, তো ম্যাডাম বলছেন যে আমি বেবির হার্টবিট পাচ্ছি না, আমার খুব Tension হচ্ছে, তুমি একবার গিয়ে স্ক্যানটা করিয়ে এসো। তারপরে ম্যাডাম যখন দেখছে, আমি বলছি ম্যাডাম সব ঠিক আছে তো? ম্যাডাম ভালো করে সব দেখলো, দেখার পর বলছে হ্যাঁ সব কিছু ঠিক আছে। আমি বলছি ম্যাডাম গ্রোথ ঠিক আছে তো? বলছে তোমার জলও ঠিক আছে, মানে যে জলের মধ্যে বেবিটা থাকে জলও পরিমাণ মতো রয়েছে, আমার বেবির গ্রোথটা ঠিক আছে? বলছে হ্যাঁ একদম পারফেক্ট আছে, তোমার বেবি একদম সুস্থ রয়েছে, খুব মানে ভালো রয়েছে, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, তুমি সাবধানে বাড়ি যাও। আমি তারপর ওখান থেকে বেরিয়ে রিপোর্টটা তার পরের দিনকে দেয়, তার আগে আমাকে রিপোর্টটা ওখানেই মানে স্ক্যানেই দেখিয়ে দিয়েছিলো যে দেখো তোমার বেবির কত ওয়েট এসছে বা তোমার বেবি কীরকম অবস্থায় কীরকম পজিশনে রয়েছে। যখন দেখাতে গেছিলাম তখন সোজাই ছিল বেবিটা, আমি দেখছিলাম এরকম করে শুয়ে আছে। হ্যাঁ, তো বলছে সব ঠিকঠাক আছে, একদম পারফেক্ট আছে, তুমি চিন্তা করো না। তো তখন ওখানে দেখলাম বেবির ওয়েট এসেছিলো ওই 2 কেজি 100-র মতো। মানে আমি যখন করিয়েছিলাম তার ঠিক কিছুদিন 15 দিন আগে করিয়েছিলাম 1.5 কেজির মতো এসেছিলো, 15 দিন পরে করালাম 2 কেজি 100-র মতো এসেছিলো, মানে 600 গ্রামের মতো 600 650 গ্রামের মতো বেড়েছিল। তো ওই রকমই মোটামুটি ওই রকমভাবেই গ্রোথটা বেবির হয়। আমি ম্যাডামকে বলছিলাম যে আমার যে ডাক্তার আছে উনি বলছিলেন যে বেবির গ্রোথটা কম রয়েছে, এটা কি কম আছে না বেশি আছে? বলছে না না একদম পারফেক্ট আছে, এটা তো খুব তাড়াতাড়ি যখন থার্ড ট্রাইমেস্টারে তোমরা আসে আর কি, মানে যখন প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে আমরা চলে আসি তখন বেবির গ্রোথটা খুব তাড়াতাড়ি র্যাপিডলি গ্রোথ হয়। ওরা তুমি বুঝতে পারো না, আজকে তোমার 1.5 কেজি রয়েছে, এক সপ্তাহ পর ওটা 2 কেজি হয়ে যাবে, আবার এক সপ্তাহ পর ওটা 2 কেজি 700 এরকম হয়ে যাবে। তোমার যখন ডেলিভারির সময় আসবে মোটামুটি ওর ওয়েটটা ওই 3 কেজি থেকে 3.5 কেজির ভেতরে থাকবে, মানে 3 কেজি 200 থেকে 3.5 কেজির ভেতরে থাকবে। ম্যাডাম আমাকে এটা বলে, যিনি স্ক্যান করছিলেন। কিন্তু আমার যিনি ডাক্তার রয়েছেন উনি এতটাই খুঁতখুঁতে, এতটাই খুঁতখুঁতে যে একটা টেস্ট বারবার করে করতে দেয়, হ্যাঁ, যেখানে পেশেন্টের ভীষণ পরিমাণে Tension হয়। যাই হোক, এরকম হয়তো তোমাদের সাথে অনেকের সাথেই এরকম ঘটনা ঘটে, আর ভয় পাওয়ার কিছু নেই। তবে আমি আর একটা জিনিস যেটা নিয়ে খুব Tension করতাম, মানে প্রথম থেকে ভাবতাম, অনেক ভিডিও দেখতাম যে অনেকের দেখি যে মাঝপথে গিয়ে হার্টবিট বন্ধ হয়ে যায়, অনেকের দেখি অনেক রকমের সমস্যা হয়, জল বা এ হয়, জল কম থাকে, অনেক অনেক রকমের আমি এক্সপিরিয়েন্স করেছি, ইউটিউব থেকেই ভিডিও দেখেছি। তো আমাকে প্রথম থেকেই আমার এক মামি শাশুড়ি শিখিয়ে দিয়েছিলেন যে তুমি তোর যখন কোনো Tension হবে, যে তোর মনে হবে বেবি নড়ছে না বা কিছু না, তবে আমার বেবি খুব ভালো মতো মুভমেন্ট করে এবং প্রত্যেক মানে সব সময়তেই মুভমেন্ট করে, আমি বুঝতে পারি, কিছু সময় একটু বন্ধ থাকে তারপরে আবার শুরু করে দেয়। তো বলছে তোর যখন কোনো Tension হবে না তুই তখন এই এখানে পালসটা চেক করবি, এখানে না হাত দিলে দুখানা পালস আছে, মানে একটা হচ্ছে আমার আর একটা হচ্ছে আমার বেবি। বলছে দুটো, এই যেখানে আমাদের হার্টবিটটা থাকে যেখানে আমরা পালসটা পাই তার পাশে আর একটা পালস তুই দেখতে পাবি, মানে দুটো পাশাপাশি ওপর নিচে করে থাকবে, একটা একটু আস্তে আস্তে হয় আর একটা একটু জোরে জোরে হয়। তো যেটা জোরে জোরে হয় সেটা তোর, আর তোর বেবি, আর যেটা আস্তে আস্তে হবে সেটা তোর। তো আমি ওইটাই চেক করি, সেই জন্য আমার অতটা Tension হয় না। তো ডাক্তার যখন বলেছিল তারপরেও আমি বেরিয়ে সঙ্গে সঙ্গে চেক করছিলাম, হ্যাঁ হার্টবিট তো সব ঠিকঠাকই রয়েছে, তো সেই জন্য আমার অতটা ভয় লাগে না। তবে বাড়ির লোক একটু ভয় পেয়ে যায়, আর আমার ম্যাডাম খুব খুঁতখুঁতে, মানে যিনি দেখেন তিনি খুব খুঁতখুঁতে বলে উনিও খুব ভয় পেয়ে যান, মানে কোনো একটা জিনিস যদি একটু এদিক ওদিক হয় বলে না এটা ঠিক নেই, এটা ঠিক নেই, আবার করতে হবে, বা একটু বেশি থাকে তাহলে বলবে এটা বেশি আছে, এটা কম হতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, এই হচ্ছে আমার 7 মান্থের গ্রোথ স্ক্যানের গল্প। এরকম আরও অনেক ছোট ছোট স্টোরি রয়েছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আশা করবো তোমাদের ভালো লাগবে। ইভেন যারা যারা তোমরা নতুন কনসিভ করেছো, যারা যারা প্রেগনেন্ট রয়েছে, তাদের এই ভিডিওগুলো খুব কাজে আসবে। যারা মানে ধরো যাদের এই সবে সবে প্রেগনেন্সি এসছে, কিছুদিন পর পর এই টেস্টগুলো হবে, তারা অন্তত এটা থেকে অনেক বেশি তাদের ভালো লাগবে যে হ্যাঁ কি হয় না হয়। অনেকে দেখবে খুব চিন্তা করে বা অনেকে দেখবে অনেক টেনশনের অনেক ভিডিও দিয়ে দেয়, তো সেটা থেকে আমি যেমন আমার নিজেরই এক্সপিরিয়েন্স হয়েছে তো সেরকমটা আমি শেয়ার করবো না। আমার যেগুলো এক্সপিরিয়েন্স ভালো হয়েছে সেটাও শেয়ার করবো, যেটা খারাপ হয়েছে সেটাও শেয়ার করবো। তবে আমি চাইবো সকলেরই ভালো হোক, সবাই খুব সুস্থ থাকো, তোমাদের প্রেগনেন্সিও খুব স্মুথলি কাটুক যেরকমটা আমার কেটেছে, আশা করবো তোমাদেরও খুব ভালো কাটুক। তো আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করে জানাও তোমাদের কীরকম কীরকম এক্সপিরিয়েন্স হয়েছিল বা এক্সপিরিয়েন্স তোমরা এখন করছো, আর একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক করে দিও। চলো টাটা, বাই বাই।